অ্যানালাইসিস প্যারালাইসিস বলে একটা কনসেপ্ট আছে, মানে অ্যানালাইসিস প্যারালাইসিস অথবা অ্যানালাইসিস বাই প্যারালাইসিস। অর্থাৎ অ্যানালাইসিস করতে করতে, ওভার থিঙ্কিং করতে করতে সে নিজে প্যারালাইজ হয়ে যায় যে ফিউচারে সে কী করবে। আল আকলু, থিঙ্ক, আপনি আপনার আকল দিয়ে চিন্তা করবেন, not by your emotion. ইমোশনের কোনো জায়গা দেওয়া যাবে না। Decision making is a part of your future. ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, I will surely give him a good life. ইউথদের অনেক বড় একটা কনসার্ন ফিউচার নিয়ে যে আমরা কি করব। এখানে আমরা যারা বসে আছি, আমাদেরও মাথার মধ্যে একটা টেনশন কাজ করে যে পড়াশোনাতে শেষ হচ্ছে, ফার্স্ট ইয়ার শেষ করলাম, সেকেন্ড ইয়ার উঠলাম, আমাদের তো একটা ভবিষ্যৎ আছে, ভবিষ্যতে কী করব। বিইউবিটির ভাইদের কর্তৃক আয়োজিত আজকের এই Islamic program journey to deen, এই প্রোগ্রামে আজকের ইউথদের সামনে থাকতে পেরে, কথা বলতে পেরে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি। আজ আসলে এটা আমাদের জন্য একটা অপরচুনিটি। তো আজকে আমি আপনাদের সামনে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হলো মেক your future best. কিভাবে আপনি আপনার ফিউচারকে আরও বেস্ট করতে পারেন এই টপিকে। দেখুন, এখানে আমরা যারা উপস্থিত আছে, আলহামদুলিল্লাহ আমরা সবাই Youth, Youth না, আমরা সবাই ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি, অথবা যারা থ্রো ইন্টারনেট আমাদের এই কন্টেন্টটা দেখবে, তারা হয়তো কলেজ জীবন শেষ করছে, এই এজের তারাই দেখবে, তারা হয়তো সামনে বিশ্ববিদ্যালয়ে উঠবে। তো আমাদের আজকের এই আলোচনার টপিকটা এই ইউথদের কেন্দ্রিক। ইউথদের অনেক বড় একটা কনসার্ন ফিউচার নিয়ে যে আমরা কি করব। এখানে আমরা যারা বসে আছি, আমাদেরও মাথার মধ্যে একটা টেনশন কাজ করে যে পড়াশোনাতে শেষ হচ্ছে, ফার্স্ট ইয়ার শেষ করলাম, সেকেন্ড ইয়ার উঠলাম, আমাদের তো একটা ভবিষ্যৎ আছে, ভবিষ্যতে কী করব, কী করা যায়। তারপর অনেক সময় আমাদের মধ্যে এই টেনশন কাজ করে যে আমার তো ছোটো ভাই বোন আছে, ওরা ভবিষ্যতে কী করবে। আবার যারা পিতামাতা আছে তাদেরও তাদের সন্তানদেরকে নিয়ে একটা টেনশন কাজ করে যে আমার ছেলেটাকে, সে তো একটা সময় মানুষ হবে, সে আমি বা আমার মেয়েটা তো একটা সময় পড়াশোনা শেষ করবে, আমি তাকে কার কাছে বিয়ে দিব। মানে এই ধরনের একটা টেনশন কাজ করে। যে তাদের টেনশনগুলো যদি আমরা একটু ক্যাটাগরাইজ করি তাহলে মানে এইরকম অনেকটা, সে ভবিষ্যতে তাকে আমি যেভাবে মানুষ করছি সে সেভাবে মানুষ হবে কিনা, সে একটা সম্মানজনক জায়গায় যেতে পারবে কিনা, সে তার জীবনে একটা সঠিক লাইফ পার্টনার চুজ করতে পারে কিনা, এই ধরনের ফিউচার একটা টেনশন কাজ করে। তো এটা একটা ভ্যালিড টেনশন, এটা সবার কনসার্নের জায়গা। তো সবাই সবার জায়গা থেকে চেষ্টা করছে কিভাবে একটা সুন্দর একটা ফিউচার এনশিওর করা যায়। তো এই যে ফিউচারকে সুন্দর করা অথবা ফিউচার আমি কি হব, এই যে এত টেনশন, ওভার থিঙ্কিং করা, এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, ফিউচার মানে ভবিষ্যৎ, এটা সবচেয়ে ভালো জানেন কে? আল্লাহ। এটা সবচেয়ে বেশি ভালো জানেন কে? আল্লাহ। সুতরাং ফিউচার আমি কি হব এটা আল্লাহ ছাড়া কেউ জানেন না, রাইট? সুতরাং ফিউচারের দায়িত্ব কার কাছে? আল্লাহর কাছে। কার কাছে? আল্লাহর কাছে ফিউচারের দায়িত্ব। সুতরাং যেই দায়িত্বটা আল্লাহর কাছে, যে বিষয়টা আল্লাহ তাআলার অধীনস্থ, যেখানে আমার লিটারেলি কোনো প্রভাব নাই, আমি কি সেটা নিয়ে অতিরিক্ত ওভার থিঙ্কিং করতে পারি? ওভার থিঙ্কিং করতে পারি না। এবং আপনারা এই কনসেপ্টটা জানেন কি না, অ্যানালাইসিস প্যারালাইসিস বলে একটা কনসেপ্ট আছে, মানে অ্যানালাইসিস প্যারালাইসিস অথবা অ্যানালাইসিস বাই প্যারালাইসিস প্যারালাইসিস। অর্থাৎ অ্যানালাইসিস করতে করতে, ওভার থিঙ্কিং করতে করতে সে নিজে প্যারালাইজ হয়ে যায় যে ফিউচারে সে কী করবে, ফিউচারে কী করবে, অথচ এই ফিউচারের ব্যাপারটা রাখছেন আল্লাহ তাআলা নিজের কাছে। আরেকটা ব্যাপার সিমিলারলি অতীত নিয়ে চিন্তা করা। হ্যাঁ, আমাদের একটা খারাপ অতীত থাকতেই পারে, আমি ইস্তেগফার করছি, তাওবা করছি, দেন এটা নিয়ে তো আমাকে আর পিছনে কি হয়েছে এটা নিয়ে তো আমার ওভার থিঙ্কিং করার কোনো দরকার নেই। আমার যদি কখনো আমার পিছনের গুনাহের কথা মনে হয় আমি ইস্তেগফার করব, কিন্তু অতীত নিয়ে আমি আবার আবার অ্যানালাইসিস বা প্যারালাইসিসে পড়ে যাব, এটা তো হয় না। আমার হাতে যেটা আছে সেটা হচ্ছে বর্তমান। কি আছে? বর্তমান আছে। আমি আমার বর্তমানটাকে যত বেশি সুন্দর করব, এই বর্তমানের একটা ইফেক্ট পড়বে হচ্ছে ভবিষ্যতে, ফিউচারে। এটা আল্লাহ তাআলা সূরা নাহালের সাতান্ন নম্বর আয়াতে ইরশাদ করছেন যে মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, ব্যক্তি চাই সে পুরুষ হোক কিংবা সে নারী হোক, সে যদি মুমিন অবস্থায় আমিলা সালিহান, সে যদি নেক আমল করে, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, I will surely give him a good life, একটা গুড লাইফ দিব। ইংরেজিতে বা বাংলাতে ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, হায়াতুন জীবন, তাইয়্যিবাতুন উত্তম, উত্তম জীবন দিব, গুড লাইফ, এটা অনুবাদ হয়। কিন্তু তাফসীর কুরতুবিতে হায়াতান তাইয়্যিবাতানের পাঁচটা অর্থ আনছে, পাঁচটা উদ্দেশ্য আনছে। নাম্বার ওয়ান, আর রিজকুল হালাল, আর রিজকুল হালাল, আন্নাহু আর রিজকুল হালাল। হায়াতান তাইয়্যিবাতানের একটি অর্থ হচ্ছে উত্তম রিজিক দিবে আল্লাহ তাআলা। অর্থাৎ কেউ যদি বর্তমানে সে শুন সে নেক আমল করে, তাহলে আল্লাহ তাআলা তাকে ফিউচারে উত্তম জীবন দিবেন। এই উত্তম জীবনের একটা অর্থ হচ্ছে তাকে হালাল রিজিক দিবেন। সুবহানাল্লাহ। দেখুন, আমাদের পড়াশোনা শেষে, এই যে আমাদের পড়াশোনা করছি আমরা সবাই, আমিও একজন পাবলিক ভার্সিটির স্টুডেন্ট, আমারও একটা কনসার্ন যে কীভাবে আমি একটা এমন কিছু করতে পারি যেটা আমার হালাল রিজিকের এনশিওর করবে। কিন্তু আল্লাহ তাআলা বলছেন তোমার হালাল রিজিকের এনশিওর হবে তখনই আমি এনশিওর করবো যখন তুমি আমিলা সলিহান, যখন তুমি নেক আমল করবা।
তাহলে হায়াতান তাইয়্যিবাতানের এক অর্থ কি? এক অর্থ হচ্ছে হালাল রিজিক, আরেকটা অর্থ হচ্ছে আস-সাআদা, সৌভাগ্য, দুনিয়ার সৌভাগ্য, আখিরাতের সৌভাগ্য। আমরা তো সৌভাগ্য চাই যে দুনিয়াতে আল্লাহ তাআলা আমাকে এত এত সৌভাগ্য দিক, মানুষ যেন আমাকে নিয়ে ঈর্ষা করে। অনেক সময় ভিতরে ইচ্ছা থাকে না যে আল্লাহ তাআলা আমাকে এত সৌভাগ্য দিক আমি যেন বিল গেটসকেও ছাড়িয়ে যাই, চাই না মনে মনে? তো আল্লাহ তাআলা বলছেন যে তুমি যদি মানে আমিলা সলিহান নিয়ে আমল করো তাহলে হায়াতান তয়্যিবা দিব। এই হায়াতান তয়্যিবার আরেকটা অর্থ হচ্ছে আস-সাআদা, সৌভাগ্য। এরপর এই হায়াতান তয়্যিবাতানের আরেকটা অর্থ হলো তাফসীর কুরতুবির মধ্যে আসছে যে তাওফিক ওয়া ইতাআতিল্লাহ, আল্লাহ তাআলার আনুগত্য করে তৌফিক দিবেন আল্লাহ তাআলা। আরেকটা অর্থ হচ্ছে এই হায়াতান তয়্যিবাতানের যে আল কনাআ, অল্প তুষ্টি। তাহলে চিন্তা করুন, শুধুমাত্র ভবিষ্যৎ বর্তমানে নেক আমল করার দ্বারা যে বর্তমানটা আপনার সামনে আছে, এই যে আপনি একটা সময়ের পরিক্রমায় অতিবাহিত অতিবাহিত করছেন, এই যে আপনি বসে আছেন, এরপর এখান থেকে নামাজ পড়বেন, আবার আপনি হালাকায় আসবেন, আবার আপনি বাড়িতে যাবেন, এই যে একটা কন্টিনিউয়াস প্রসেস, এই যে বর্তমান, এই বর্তমানটা আপনি যত বেশি ইসলামের সাথে, ইমানের সাথে, ইসলামের উপর কাটাতে পারবেন, তত বেশি আল্লাহ তাআলা আপনাকে উত্তম রিজিক, অল্প তুষ্টি, তারপর হচ্ছে আল্লাহ তাআলার আনুগত্যপ্রাপ্ত হওয়া, ইবাদত করার জন্য তৌফিক প্রাপ্ত হওয়া, তারপর হচ্ছে আস-সাআদা আল কনাআ, এগুলো আল্লাহ তাআলা দিবেন। তাহলে আল্লাহ তাআলা আপনাকে এমন একটা ফিউচারের গ্যারান্টি দিচ্ছেন যেই ফিউচার আপনি আল্লাহ আনুগত্য করতে পারবেন। সেখানে প্রথম আলোর মতো বা অন্যান্য পত্রিকা বা ডেইলি স্টারের মতো ওই যে ইসলাম ফোবিয়া দ্বারা আক্রান্ত হয়ে আপনাকে ওই ছাদের উপর গিয়ে পিয়ার প্রেশারের কারণে আপনি সালাত মানে পড়ার বাধাপ্রাপ্ত হবেন, এরকম কোনো সিচুয়েশন থাকবে না। আপনি কর্পোরেট জায়গায় দুই তিন হাজার টাকা স্যালারি বাড়ানোর জন্য ওই সিনিয়রের গালি খেতে হবে না। একটা সম্মানজনক চাকরি, একটা সম্মানজনক ফিউচার, যে ফিউচারে আল্লাহ তাআলার আনুগত্য থাকবে, যেই ফিউচারে কুফর শিরিক থাকবে না। তাহলে মুমিনের জন্য, একজন মুসলিমের জন্য এর থেকে বড় সেরা ফিউচারের গ্যারান্টি আর কোথাও আছে? তাহলে এই ফিউচারের গ্যারান্টি পাওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে? ভবিষ্যৎ নিয়ে not over thinking, কোনো ওভার থিঙ্কিং করা যাবে না। অতীতে কি হয়েছে সেটা নিয়ে অতিরিক্ত ভাবা যাবে না। বর্তমানটাকে কি করতে হবে? আমলের সাথে কাটাতে হবে। এখন আমরা বুঝতে পারলাম যে আমাকে নেক আমল করতে হবে, এটা আমার বর্তমান বর্তমানে নেক আমল করতে হবে ভবিষ্যৎকে সুন্দর করার জন্য। কিন্তু আরেকটা ব্যাপার আছে, সেটা হলো আমাদের ভবিষ্যৎটাকে সিকিউর করবে। এটা হচ্ছে প্রথম পার্ট, আমল করা, নেক আমল করা। আর সেকেন্ড যে পার্টটা সেটা হচ্ছে decision making part. Decision making is a part of your future. এটাকে আমরা জানি কিভাবে? For example, you want marry a woman, right? আমাদের এখন যে বয়সটা, আমাদের কিছুদিন পরে একটা আমরা তো বিয়ে করবো, রাইট? পার্টনার চুজ করবো। তো তখন যেটা হয় যে আমার পার্টনারটা যদি খারাপ হয়, দিনদার না হয়, তাহলে আমি একটা বোঝা বহন করলাম না।
একটা বোঝা বহন করলাম না? আর সে যদি দিনদার হয় তাহলে সে দুনিয়াত না, সেই জান্নাত পর্যন্ত আমি তাকে নিয়ে যেতে পারবো, পারবো না? আচ্ছা, এখন আপনি কোন সাবজেক্টে পড়ছেন? ফর এক্সাম্পল আপনি ডাক্তারি, ডাক্তারিতে পড়াশোনা করছেন, তো আল্লাহ চাহে তো আপনি তো মৃত্যু পর্যন্ত ডাক্তারি নিয়ে থাকবেন, মানুষের চিকিৎসা করে মানুষের খিদমত করবেন। আপনি ইঞ্জিনিয়ারিং পড়ছেন, আপনি কোডিং করছেন, মানে that means আপনি চান যে আপনি এই কোডিং নিয়ে, কম্পিউটার নিয়ে, তারপর হলো আপনি ইঞ্জিনিয়ারিং নিয়ে আপনি এগিয়ে যেতেন, তাই না? তাহলে আপনার মৃত্যু পর্যন্ত আপনার পেশা থাকবে সাধারণত কোডিং রিলেটেড অথবা ইঞ্জিনিয়ারিং রিলেটেড অথবা ডাক্তার রিলেটেড, অথবা আপনি যদি আমার মধ্যে এডুকেশন নিয়ে পড়াশোনা করেন, হয়তো আপনার লক্ষ্য থাকবে যে আপনি এডুকেশন সেক্টর নিয়ে জ্ঞান গবেষণা করবেন, মানুষের মধ্যে কীভাবে আরও জ্ঞানের বিপ্লব ঘটানো সেটা নিয়ে আপনি চিন্তা ফিকির করবেন। এটা আপনার জনরা। তো তার মানে হচ্ছে আমরা যদি বর্তমানে সুন্দরভাবে একটা ডিসিশন মেক করতে পারি তাহলেও আমাদের ফিউচারে এর একটা প্রভাব পড়ে, ফিউচারটাও একটা সিকিউর হয়। কিন্তু ডিসিশন মেক করতে গিয়ে আমরা যে সমস্যার মধ্যে পড়ি সেটা হচ্ছে আমরা দুইটা টেনশন করি ডিসিশন মেক করতে গিয়ে। প্রথম টেনশন, আচ্ছা আমি এখন যে ডিসিশনটা মেক করতেছি পরবর্তীতে আমাকে কোনো রিগ্রেট ফিল করতে হবে না তো, মানে এরকম যেন করতে হয়, মানে এরকম যেন আফসোস করতে না হয়, হায় কেন আমি ওই সময় ঠিকমতো ডিসিশন মেক করলাম না, কেন আমি দশজনের সাথে পরামর্শ করলাম না, যার কারণে আজকে এই সেই কলেজ শেষ করার পরে যে ডিসিশনটা নিছি এই কারণে আজকে আমাকে লজ্জার সম্মুখীন হতে হচ্ছে। এই যে একটা রিগ্রেট ফিল, এইটা আমরা টেনশন করি যে আমি এখন ডিসিশন নিব, পরবর্তীতে যেন আমাকে আফসোস করতে না হয়। আর ডিসিশন মেকিংয়ে আরেকটা বড় টেনশন হলো, আচ্ছা আমি এখন যে ডিসিশনটা নিচ্ছি এটা কি ট্রু, মানে এটা কি অ্যাবসোলিউট অ্যাবসোলিউট হচ্ছে আমার জন্য? এই একটা টেনশন, এই দুটো টেনশন কাজ করে। তো আজকে আমি আপনাদের সামনে এমন একটা চারটে হ্যাক্স শেয়ার করব। এই হ্যাক্সগুলো যদি আপনারা আপনাদের ডিসিশন মেকিংয়ে কাজে লাগান তাহলে ইনশাল্লাহ আপনারা এমন লাইফের মানুষের জীবনে যে বড় বড় ডিসিশনগুলো আছে, বিয়ে হোক, পড়াশোনা হোক, কোথায় যাব, ব্যবসা করব না চাকরি করব, কারোর সাথে মিশবো, আমি কি এখন কোনো একটা ইনস্টিটিউশন তৈরি করতে চাচ্ছি, এটা কি আমার জন্য ভালো হবে না হবে, এই ধরনের ডিসিশন মেকিং আপনার সুবিধা হবে। ইভেন ফিউচারে ইনশাল্লাহ বিইযনিল্লাহ কোনো ধরনের রিগ্রেট ফিল হবে না। এবং আপনি মানসিকভাবে ওই যে অ্যানালাইসিসের প্যারালাইসিস কথা আছে না, যে ডিসিশন মেক করতে গিয়ে এত প্যারার মধ্যে থাকে, এতটা ওভার থিঙ্কিংয়ের মধ্যে দিয়ে যায় যে মানে সে এত বেশি এটা নিয়ে চিন্তা ফিকির করে পরে আর ডিসিশনে নেওয়া হয় না, ভুলভাল ডিসিশন একটা নিয়ে নেয়। অনেক সময় দেখা যায় ছোটোখাটো মানুষের সাথে ডিসিশন নিয়ে নেয়, সিদ্ধান্ত পরামর্শ করে যে আমি এটা করতে পারি কিনা। তো সেই চারটে প্রসেসের মানে ডিসিশন মেকিং, যেহেতু এটা আমাদের ভবিষ্যতের পার্ট, আর আমরা চাই যে আমাদের ভবিষ্যৎটা সুন্দর হোক, সিকিউর হোক, আমরা আমাদের ভবিষ্যৎটাকে সুন্দর করতে চাই। সেই প্রথম যে হ্যাক্সটা বলবো সেটা হচ্ছে আল আকাল, আল আকলু। থিঙ্ক, আপনি আপনার আকল দিয়ে চিন্তা করবেন, not by your emotion. ইমোশনের কোনো জায়গায় দেওয়া যাবে না।
আকল দিয়ে চিন্তা করবেন। অনেক সময় হয় না যে বিয়ে শাদী করতে গিয়ে মানুষ আবেগ দিয়ে চিন্তা করে, না, এখানে বিবেক দিয়ে চিন্তা করতে হবে। আমি একটা ব্যবসা বিজনেস রান করতে চাই, না আমি আবেগ দিয়ে না, আমি এখানে আকল দিয়ে চিন্তা করব, আবেগ দিয়ে না। এরপর দেখা যায় আমি কোন একটা সাবজেক্ট চুজ করতে চাই, আমার বেচমেট সবাই ওই সাবজেক্ট চুজ করছে, সো আমি ওই ওই সাবজেক্টে পড়ি, সবাই ইংলিশে গেছে আমি ইংলিশে যাই, সবাই ল পড়তেছে আমি ল পড়ি, না এটা না। আপনার মন মানসিকতা অনুযায়ী আপনার জন্য কোন সাবজেক্টটা বেশি appropriate, you will choose that. আপনার ফ্রেন্ড কি চুজ করছে সেটা না। সর্বক্ষেত্রে এখন দেখা যায় বর্তমান সময়ে এখন অনলাইন একটা শপিংয়ের মানে অনলাইন বিজনেস দাঁড় করানোর একটা খুব একটা হুড়োহুড়ি, সবাই করতেছে, আমার ফ্রেন্ড সার্কেল করতেছে, সবাই মধু বিজনেস করতেছে, সো আমিও একটা মধু বিজনেস মধুর বিজনেস রান করি। নো, আপনি আকল দিয়ে চিন্তা করেন। আকল দিয়ে চিন্তা করার একটা পার্ট হচ্ছে আপনি পড়াশোনা করবেন, আপনি কোন একটা জনরা নিয়ে কাজ করতে চান, দেন এটা নিয়ে স্টাডি করেন। First study, think, study. আপনি আকল দিয়ে ভাববেন, এখানে আপনার ইমোশনকে জায়গা দিবেন না। তাহলে আমরা যদি আমাদের ডিসিশন মেকিংয়ের প্রথম ব্যাপার হচ্ছে কি আকল, অর্থাৎ বুদ্ধি দিয়ে আমি কী করব, চিন্তা করব। যে কোনো বড় ডিসিশন মেকিংয়ে ছোটোখাটো হোক, বুদ্ধি দিয়ে চিন্তা করব, আমরা আমাদের ইমোশন দ্বারা ড্রিভেন হবো না, রাইট? সেকেন্ড যেটা বলবো সেটা হলো যে কনসালটেন্সি, পরামর্শ করা, যেটা আমরা বলি আল মুশাওয়ারা আরবিতে, পরামর্শ করা, মুশাওয়ারা করা, পরামর্শ করবেন আপনি। যেমন আপনি প্রতিটা জায়গায় প্রতিটা সাবজেক্টে কিছু এক্সপার্টিস থাকে না, থাকে তো এক্সপার্টিস, তো আপনি সেই এক্সপার্টিসের সাথে পরামর্শ করবেন। ফর এক্সাম্পল, আপনি ডাক্তার হতে চান, আপনি সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে আপনি ডাক্তার হতে চান। এখন যেহেতু আপনি ডাক্তার হতে চান, এখন সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে পড়ার কারণে আপনার অনেক দিকে যাওয়ার অপশন আছে। আপনি ইঞ্জিনিয়ারিংও যেতে পারেন, তারপরে হচ্ছে আপনি নেভিতে যেতে পারেন, আপনি মিলিটারিতে যেতে পারেন। তো আপনি একজন ডাক্তারের সাথে পরামর্শ করবেন, দিনদার ডাক্তার তো আছে, পরামর্শ করবেন যে ভাইয়া আমি তো ডাক্তারিতে পড়তে চাই, তো এখন আমার কি করণীয়, কীভাবে করা যায়? তো তার মানে কি আমরা আলেমদের সাথে, স্কলারদের সাথে কথা বলবো, মশওয়ারা করবো না এমন না, তাদের সাথেও পরামর্শ করবো। মানে আপনি যে সাবজেক্টে যেতে চান ওই সাবজেক্টের এক্সপার্টিসের সাথে কথা বলুন। আপনি যদি মাদ্রাসায় পড়তে চান, দিন শিখতে চান, অনেকে হয় না জেনারেল পাশাপাশি দিন পড়তেছে, অনেক ভাই আছে আজকে আমার সাথে শেয়ার করছে যে আমি আমি আলহামদুলিল্লাহ দিকে কোন একটা প্রতিষ্ঠান আছে চার বছর ডিপ্লোমা করতেছে, bubt ভাইরাও নাকি পড়ে, এইদিকে মিরপুর ছয় বললো একটু আগে একজন ভাই। তো এরকম যারা দিন শিখতেছেন, বিভিন্ন জায়গায় কোর্স করতেছেন, শরিয়া গ্রাজুয়েশন কোর্স করতেছেন, তারা তো আলেমদের সাথে পরামর্শ করবেন। অন্য অন্য জনরাতে যারা পড়াশোনা করতেছেন তারা ওই সাবজেক্ট রিলেটেড যারা এক্সপার্টিস আছে তাদের সাথে কথা বলবেন, প্রফেশনাল যারা আছে তাদের সাথে কথা বলবেন, দেন আপনি আলেমদের সাথে কথা বলবেন। কেন আপনি আলেমদের সাথে কথা বলবেন? ওয়াই? এই কারণে কথা বলবেন। দেখেন আপনি তো সাবজেক্ট এক্সপার্টিসের সাথে কথা বলছেন, সে আপনাকে বলছে হ্যাঁ ঠিক আছে এই সাবজেক্টে পড়ো, এটা ফিউচার হচ্ছে এইরকম, এখানে তুমি এইভাবে মুসলিমের খেদমত করতে পারবা। কিন্তু একজন আলেম আপনাকে যেটা বলবে সেটা হচ্ছে, তিনি আপনাকে বলবে যে ভাইয়া তুমি তো ডাক্তারি পড়তে চাচ্ছ, কিন্তু তোমাকে এটা মাথায় রাখতে হবে যে এই বিশ্ববিদ্যালয়গুলো হচ্ছে একটা liberal institution, that is not Islamic institution. এটা তোমাকে দিন শেষে লিবারেল বানাবে, এটা আপনাকে আলেমে বলবে, এটা আপনাকে সেই শরিয়া যিনি কনসালটেন্ট থাকবে উনি আপনাকে এটা বলবে যে একটা লিবারেল ইনস্টিটিউশন, এখানে ফ্রি মিক্সিং আছে, এই ফ্রি মিক্সিংয়ের ইউটিউবের মধ্যে তুমি যদি পড়ো তাহলে সে তোমাকে তোমার ট্র্যাক থেকে বের করে ফেলবে। ওই ওই ইসলামিক স্কলার আপনাকে বলবে যে এখানে হারাম রিলেশনশিপ করা যাবে না। ওই ইসলামিক স্কলার আপনাকে বলবে যে ডাক্তারি পড়ার উদ্দেশ্য হচ্ছে মানুষের সেবা করা, এটা খিদমতে খালক, সৃষ্টির সেবা করা, এটা আল্লাহ তাআলার অনেক গুরুত্বপূর্ণ একটা আবশ্যকীয়তা মানুষের উপর, একজন মানব হিসেবে, হিউম্যান বিইং হিসেবে, এজ এ আব্দ হিসাবে, আল্লাহ তাআলার দাস হিসাবে সে অন্যের খেদমত করবে, অন্যের উপকার করবে। আর ইসলামের দিক থেকে আমাদের নিকট এটা অব্লিগেশন যে আমরা কি করব, যে আল্লাহ তাআলা হাদিসে আসছে না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত ওই বান্দাকে সাহায্য করেন যতক্ষণ পর্যন্ত তার বান্দা অন্যকে সাহায্য করে। তাহলে এই যে আমরা বর্তমানে ডাক্তারকে কসাই বলি, তখন ওই আলিম আপনার সামনে এমন একটা রোল মডেল উপস্থাপন করবে, এমন একটি নীতিমালা উপস্থাপন করবে, মানে আপনি ডাক্তার হবেন কিন্তু আপনি ওই যে স্লটারিং যে কসাই বলে না, কসাইগিরি করবেন না আপনি। তখন আলেম আপনাকে ওই লাইনের সরাই বাধ্যবাধকতা, ওই লাইনটা করেও কীভাবে আপনি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারবেন সেই গাইডলাইনটা দিবে। সুতরাং দুই নম্বর পয়েন্টটা হচ্ছে আল মুশাওয়ারা বা কনসালটেন্সি, আমরা এটা করব ডিসিশন মেকিং ঠিক করার জন্য। তিন নম্বর হলো আল ইস্তিখারা। কি করা? আল ইস্তিখারা করা। যে কোনো কাজ করবেন ইস্তিখারা করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ একটা আমল ছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো কাজ করার ইচ্ছা করতেন, ফিল উমুরি কুল্লিহা, হাদিসে আসছে যে তখন তিনি যে কানা ইউআল্লিমুনাল ইস্তিখারা, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউআল্লিমুনাল ইস্তিখারাতা ফিল উমুরি কুল্লিহা। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দুনিয়াবি ক্ষেত্রে বা যে কোনো বিষয়ে ইস্তিখারার শিক্ষা দিয়েছেন, যেভাবে তিনি আমাদের কোরআন থেকে সূরা শিক্ষা দিতেন, কাসূরাতি মিনাল কোরআন, হাদিসে আসছে যে কোরআন শরীফ থেকে তিনি সাহাবাদেরকে যেমন কোরআন শিক্ষা দিতেন, সূরা শিক্ষা দিতেন, ঠিক সেইভাবে তিনি আমাদেরকে ইস্তিখারাও শিক্ষা দিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে ইদা হাম্মা আহাদুকুম বিল আমরি, বা আরেক riwayate আসছে ইদা হাম্মা বিল আমরি, তোমাদের মধ্যে কেউ যখন কোনো কাজের ইচ্ছা করবে, হাম্মা ইচ্ছা করা, ইরাদা করবে, ইচ্ছা করবে, তখন ফালিয়ারকা রাকাতাইন, তখন সেই দিন দুই রাকাত সালাত পড়ে। তো ইস্তেখারার নিয়ম কি আমরা জানি, এটা আমরা না পারলে অনলাইন থেকে দেখে নিব অথবা কারোর কাছ থেকে জিজ্ঞাসা করে নিব। আজকে আলোচনা বড় হয়ে যাওয়ার সুবিধার্থে আমি ইস্তেখারার নিয়মটা এখানে বলছি না। তো ইস্তেখারার নিয়ম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সুতরাং ইস্তেখারা করার পরে যখন আপনি এই তিনটা প্রসেস ফলো করবেন, একটা হচ্ছে আকল দিয়ে চিন্তা করা, দুই নম্বর হচ্ছে কনসালটেন্সি, এখানে এক্সপার্টিস আছে যারা আছে ওই সাবজেক্ট তাদের সাথে, এবং শরিয়া কনসালটেন্সি যখন আমরা নিব, এরপর যখন আমরা ইস্তেখারা করব, তখন আপনি বুঝতে পারবেন আপনি যেই বিষয়ে ডিসিশন নিতে চাচ্ছেন সেই বিষয়ে কোনো একটা দিক আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার নিকট স্পষ্ট হয়ে গেছে, মানে আপনার হৃদয়টা সুকুন হয়ে গেছে যে না, আমি আমার লাইফে এটা করতে চাচ্ছি, এদিকে এই কাজটা করার ইঙ্গিত পেয়েছি, আমি এখন এই কাজটা করতে পারি।
তখন আপনি সর্বশেষ চার নম্বর যে হ্যাক্সটা আপনি করবেন সেটা হচ্ছে আত-তাওয়াক্কুল। ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। যখনই অন্তরের মধ্যে কোনো একটা দিক প্রাধান্য পাবে, ফাতাওয়াক্কাল আলাল্লাহ, সাথে সাথে আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করুন। যখনই আপনার মন, যখন আপনি ইচ্ছা করে ফেলছেন, ফাতাওয়াক্কাল আলাল্লাহ, আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করুন। তাহলে আমরা আকল দিয়ে ভাবলাম, মানুষের সাথে পরামর্শ করলাম, ইস্তেখারা করলাম, তাওয়াক্কুল করলাম, what to do next? এরপর কি করব? হ্যাঁ, এরপর আমাদের ভিতর ইন্টারনাল দুইটা ব্যারিয়ার কাজ করবে। কয়টা ব্যারিয়ার? কয়টা ব্যারিয়ার? নাম্বার ওয়ান, সেটা হলো, এক নম্বরটা হলো যে শয়তান খুব চেষ্টা করবে, খুব চেষ্টা করবে আপনি যে ডিসিশন মেকটা করছেন ইস্তেখারার পরে, তাওয়াক্কুলের পরে, মানে যেই দিকটা আপনার নিকট স্পষ্ট হয়েছে যে না আমি এই দিকটাতে আগাবো, এই দিকেই পড়াশোনা করব, এই কাজটাই করব, তখন শয়তান অনেক চেষ্টা করবে, অনেক চেষ্টা করবে আপনাকে আপনি যে ডিসিশনটা নিছেন এটা থেকে আপনাকে দূরে সরানোর জন্য। সে আপনার ভিতরে ওয়াসওয়াসা দিবে, অস্থিরতা দিবে, মানে অনেক কিছু আপনার মধ্যে পুশ করতে চেষ্টা করবে, but you don't see there, না ওইটা খেয়াল করা যাবে না। যেহেতু আমি তাওয়াক্কুল করে ফেলছি, ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, সুতরাং এই যে শয়তানের পক্ষ থেকে ওয়াসওয়াসা আমার মধ্যে আমার সিদ্ধান্ত থেকে হটানোর জন্য আমাকে বিভিন্ন ধরনের ওয়াসওয়াসা, বিভিন্ন কিছু আমার সামনে উপস্থাপন করবে, আমি সেটাকে কোনো গুরুত্বই দিব না। এটা হচ্ছে প্রথম ইন্টারনাল ব্যারিয়ার। সেকেন্ড যে ইন্টারনাল ব্যারিয়ার আপনি মুখোমুখি হবেন সেটা হচ্ছে আপনার মানুষ তো ডোপামিন, রাইট? আপনি এক দুই সপ্তাহ আপনার সেই লক্ষ্যের দিকে প্রচণ্ড পরিশ্রম করতেছেন, প্রচণ্ড পরিশ্রম করতেছেন। হ্যাঁ বুঝলাম এক দুই সপ্তাহ না, আপনি এক দুই মাস পর প্রচণ্ড পরিশ্রম করতেছেন, ছয় মাস পর পরিশ্রম করতেছেন, কিন্তু আফটার আ লং টাইম শয়তান চেষ্টা করবে যে আপনার মধ্যে অস্থিরতা নিয়ে আসার জন্য, আপনার ভিতরে যে কাজের যে একটা আগ্রহ ছিল এটা দূর করে ফেলার জন্য, আপনার ভিতরে কাজের যে একটা আগ্রহ ছিল এটা দূর করে, যে ডোপামিন ছিল, যে একটা আগ্রহ ছিল এটা হ্রাস করার জন্য। সো শয়তানের এই টেকনিকটা, এই যে ইন্টারনাল ব্যারিয়ার, এটার দিকেও খেয়াল করা যাবে না। খেয়াল করা যাবে? তাহলে আমরা যখন চারটা ডিসিশন মেকিং স্টেপে আসবো তখন শয়তান আমাদেরকে, আমরা দুইটা প্রধান ইন্টারনাল ব্যারিয়ারের মুখোমুখি হব। একটা ব্যারিয়ার হচ্ছে যে শয়তান আমাদের মধ্যে অস্থিরতা দিবে, আমাদের সিদ্ধান্তের প্রতি সে সন্দেহ পোষণ করবে, ওয়াসওয়াসা দিবে। আরেকটা হচ্ছে আমাদের শুরুর দিক থেকে কাজের যে একটা আগ্রহ ছিল এটা কমিয়ে দেওয়ার চেষ্টা করবে। তখনই আপনি জান প্রাণ দিয়ে আবার সে আপনার লক্ষ্য, আপনার যে গোল সেটা আপনি টাইট করে ধরবেন। ওই যে বলে না আদ্দু আলাইহা বিন নওয়াজিজ, যে দাঁত কামড়ে পড়ে থাকে, আপনি দাঁত কামড়ে পড়ে থাকবেন ইনশাল্লাহ। তাহলে আপনার ডিসিশন মেকিং পার্টটা খুব সহজ হয়ে যাবে। তাহলে আমি যদি আমার আলোচনা শেষ, আমি যদি আমার পুরো আলোচনাটা সামারি করি, সেটা হলো আমরা চাই যে আমরা আমাদের ফিউচারটাকে সুন্দর করব। তো ফিউচার সুন্দর করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে এখন যে বর্তমান আছে, বর্তমানটাকে আমি সর্বোচ্চভাবে সবচেয়ে সুন্দরভাবে এটাকে আমি ব্যবহার করব। সেটা হচ্ছে একমাত্র নেক আমলের দ্বারা। কিসের দ্বারা? নেক আমলের দ্বারা। আর আরেকটা ব্যাপার হলো যে ডিসিশন মেকিং, লাইফে বিগ ডিল আছে। এই এই বিগ ডিলগুলো আমরা চারটা স্টেপের মাধ্যমে আমরা এই বিগ ডিলগুলো নিতে পারি, যেন পরবর্তীতে আমাদেরকে রিগ্রেট ফিল না করতে হয়। নাম্বার ওয়ান, আমরা আকল দিয়ে চিন্তা ভাবনা করবো। নাম্বার টু, আমরা কনসালটেন্সি করবো। নাম্বার থ্রি, আমরা ইস্তেখারা করবো। নাম্বার ফোর, নাম্বার ফোর কি?
চার নম্বরটা কি? তাওয়াক্কুল করা, রাইট, তাওয়াক্কুল করব। এই চারটে স্টেপের পরে আমাদের মধ্যে দুইটা ইন্টারনাল ব্যারিয়ার আসবে। কয়টা? এক নম্বর ব্যারিয়ারটা কি? শয়তান ওয়াসওয়াসা দিবে। কি দিবে? আমাদের যে মনোবল, উচ্চ মনোবল, উলুবুল হিম্মা, উচ্চ মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করবে। আমরা কি সেটা ভ্রুক্ষেপ করব? নাম্বার টু, দুই নম্বরটা কি? দুই নম্বর সেকেন্ড ব্যারিয়ারটা কি? ইন্টারনাল, আমাদের যে আগ্রহ, যে ডোপামিন, সেটা কমে যাবে। কিন্তু আমরা আবার ইস্তেগফার করি, আবার চেষ্টা প্রচেষ্টা করে, আবার আমাদের লক্ষ্য সেট করে আমরা সেই দাঁত কামড়ে আমাদের সেই লক্ষ্য ধরে রাখবো। পারবো না ইনশাল্লাহ? ইনশাল্লাহ। তাহলে যদি আমরা আমাদের ফিউচারটাকে সুন্দর করতে চাই, তাহলে সেই ফিউচারকে সুন্দর করার, বেস্ট করার চাবিকাঠি কোথায়? বর্তমানে না? এটা আমাদের হাতের কাছে কি না? বাস এটাই, এটাই কোরআন সুন্নাহর আমাদের শিক্ষা। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই শিক্ষাগুলো বাস্তবায়ন করার তৌফিক দিন এবং আমাকেও সেটা বাস্তবায়ন করার তৌফিক দিন। তো আমি আবারও bubt ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি যে সুযোগ দেওয়ার জন্য, এবং ইসলাম জোনের, Islam Zone আজকে এখানে মিডিয়া পার্টনার হিসাবে আসতে পেরেছে, এই কারণেও আমরা গর্ববোধ করছি। আর আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন বিভিন্ন মেহমান বিভিন্ন জায়গা থেকে, দেখে খুব ভালো লাগতেছে, এবং যে সমস্ত Youth ভাইরা আসছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আসলে আমরা একই উম্মাহ, এবং আজকের যুবকরা যদি সচেতন হয় তাহলে ইনশাল্লাহ আগামীর ভবিষ্যৎ, আগামী উম্মাহের ভবিষ্যৎ ইনশাল্লাহ সুন্দর হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাকবীর।